আমাদের এই পশ্চিমবঙ্গের দুটো অংশ, একটাকে বলা হয় দক্ষিণবঙ্গ, যেদিকে আমরা থাকি, যেখানে আমাদের মতো ভাগড়ার বাচ্চারা সংখ্যাধিক্য। আরেকটা হচ্ছে উত্তরবঙ্গ, যেখানে এখনও আমাদের মতো ভাগড়ার বাচ্চারা এখনও সংখ্যাগরিষ্ঠ হয়ে উঠতে পারেনি। এখনও ওখানে কোচ আজ রাজবংশী সম্প্রদায়ের মানুষ বাচ সংখ্যায় বেশি, তাই বাঁচোয়া। এবং ওখানে মুসলমানদের কুচবিহার বাদ দিলে সেভাবে এখনও সেইভাবে দখলদারি হয়নি। কেন এইসব কথাগুলো বলছি জানেন? সবার আগে আপনাদের একটা ভিডিও দেখতে বলছি।
গরুর মাংস নিয়ে আসতেছিল গাড়ি করে, আমরা দোকান
গোমাংস বোঝাই গাড়ি আটকে বিক্ষোভ, স্থানীয়দের নিয়ে গাড়িতে আগুন দিল বজরং দলের সদস্যরা। চালক এবং গাড়ির ভেতরে থাকা আরেক মহিলাকে মারধরের অভিযোগ। তুমুল হইচই শিলিগুড়ি লাগোয়া মাটিগাড়ায়। শুক্রবার সকালে নকশালবাড়ির দিক থেকে মাংস বোঝাই গাড়িটি আসছিল। অভিযোগ, বজরং দলের সদস্যরা স্থানীয়দের কয়েকজনকে নিয়ে প্রথমে গাড়িটি থামায়, তারপর ভেতরে থাকা এক পুরুষ ও এক মহিলাকে মারধর করে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং ক্ষিপ্ত জনতা গাড়িটিকে আগুন ধরিয়ে দেয়। আগুনের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মাটিগাড়া দমকল বিভাগের একটি ইঞ্জিন, তবে ততক্ষণে গাড়িটি সম্পূর্ণভাবে পুড়ে যায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, ঘটনার পেছনের কারণ খতিয়ে দেখা হচ্ছে। আইন হাতে তুলে নেওয়ার ঘটনায় দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
গরুর মাংস নিয়ে আসতেছিল গাড়ি করে, আমরা দোকান লাগাচ্ছিলাম তখন ওই বজরং দলের ছেলেগুলো এখানে দাঁড়াইছিল পাঁচটার থেকে। তারপরে ধরা হয়েছে, ধরে ড্রাইভারকে মারা হয়েছে।
তা ওকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তার তো করা হয়নি, পুলিশ নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে?
কয়জন ছিল গাড়িতে?
গাড়িতে দুইজন ছিল, একটা মহিলা ছিল আর একটা ড্রাইভার ছিল, ছেলে ছিল।
কোথায় নিয়ে যাচ্ছিল কিছু জানা গেছে?
না, ওটা জানি না কোথায় নিয়ে যায়।
ওরা কি নিয়মিত এই রাস্তা দিয়ে এই গোমাংস নিয়ে যায়?
আমরা তো ওইটা জানি না, আজকেই দেখলাম।
इनपुट मिला था कि यहाँ से गाय की तस्करी हो रही है, तो हम लोग यहाँ पे गाड़ी के पीछे पीछे गए थे। तो हम लोग देखे थे कि नक्सलबाड़ी तक गए थे, जो कि नक्सलबाड़ी में हर वीक कटता है, जो कि हम लोग को सूचित मिला था, पर एक पर दिन वहाँ पे कटता है। तो हम लोग पीछा करते हुए गए थे। उसके बाद फिर हम लोग देख आए तो ये लोग गाड़ी कहाँ घुसा हम लोग को पता नहीं चला। उसके बाद हम लोग बेट में आके यहाँ पे रुके थे। तो जब हम लोग ये गाड़ी को रोके थे तो इसमें देखते हैं दो लोग है, एक लेडीज है, एक जेंट्स है। उसके बाद जब हम लोग गाड़ी को रोके तो वो लोग उल्टा हम लोग पे हमला कर दिया, हम लोग पे उल्टा हमला कर दिया, ताकि फिर हम लोग गाड़ी के चाबी लिए। उसके बाद हम लोग के साथ पूरा पब्लिक आया तो हम लोग बच पाए नहीं, तो ये लोग उल्टा हम लोग को मार देता। ऐसा हो रहा, हम ही लोग बचा रहे, हम ही लोग को मार रहा है। अभी भी पुलिस को बिलीव नहीं हो रहा है कि ये गौ मांस है। वो अभी भी बोल रहा है ये गौ मांस नहीं है, जिसके लिए ये यहाँ पे भेज रहे हैं चेक करने के लिए।
ভিডিওটা আপনারা দেখলেন। আমি আগে জায়গাটা বলি। জায়গাটা হচ্ছে শিলিগুড়ির মাটিগাড়া অঞ্চল।
নকশালবাড়ির অঞ্চল দিয়ে একটা গাড়ি আসছিল, সেই গাড়িটার মধ্যে কি ছিল না গরুর মাংস ছিল। দেখুন কত বড় সাহস, গাড়ি করে এক গাড়ি বোঝাই গরুর মাংস নিয়ে যাওয়া হচ্ছে নকশালবাড়ি থেকে শিলিগুড়ির ওই মাটিগাড়া অঞ্চলে। কোথায় নিয়ে যাচ্ছে কিছু এখনো জানা যায়নি। ওইখানে ওই মাঠ মাটিগাড়া অঞ্চলে প্রথমে বজরং দলের ছেলেরা ওইটাকে আটকায় এবং আটকাবার পরে কি হয়, ওই গাড়ি থেকে একটি ছেলে আর একটি মেয়ে নেমে আসে এবং তারা এসে ওদের উপরে আক্রমণ করে। তখন ওই অঞ্চলের সমস্ত মানুষ, আপনারা ছবিগুলো দেখেছেন, মানুষের চেহারাগুলো চেহারাগুলো দেখে বুঝছেন তো, আমাদের মতো মাছ ভাত খাওয়া বাঙালি নয়, মানে ভেতো বাঙালি, ভাগোড়া বাঙালি নয়। তারা কিন্তু রুখে দাঁড়ায় যে আমাদের অঞ্চল দিয়ে গরুর মাংস পাচার হচ্ছে, আমরা রাজবংশী, আমরা কোচ বংশের উত্তরসূরি, আমাদের অঞ্চল দিয়ে গরুর মাংস পাচার করছে মুসলমানরা, এ আমরা মেনে নিতে পারবো না। এবং সঙ্গে সঙ্গে তারা আক্রমণ করে, তারাও পাল্টা প্রতিরোধে নামে এবং ওই যে ছেলে এবং মেয়েটিকে যারা প্রথমে জানতো, তারা কি দেখে এসছে, এই ভাগোড়া বাঙালিদের এই করে একটু ধাওয়া দিলেই ওরা পালায়, তাই ওরা ভেবেছিল এদেরকে একটু ধাওয়া দিলেই বোধহয় কাজ হয়ে যাবে। কিন্তু জায়গাটা যে আলাদা, জায়গাটা যে আমাদের এই দক্ষিণবঙ্গের ভাগোড়া বাঙালির অঞ্চল নয়, যারা শুধুমাত্র পচা কুসুম আর রক্তের রং লাল নিয়ে কোন বলেই সারা জীবনটা কাটিয়ে দিচ্ছে রোয়াকে বসে আড্ডা মেরে, সেই বাঙালি নয়। এরা হচ্ছে ওই যে বললাম কোচ আর রাজবংশী সম্প্রদায়ের মানুষ, এবং তার সঙ্গে বিহারি সম্প্রদায়ের মানুষও কিছু ছিল। তারা পাল্টা প্রতিরোধ করে এবং তাদেরকে যা করার উত্তম মধ্যম দেয়ার তারা দেয় এবং গাড়িটিতে আগুন ধরিয়েও দেয়। যে এত বড় সাহস, তোরা আমাদের অঞ্চল দিয়ে তোরা গরুর মাংস নিয়ে যাচ্ছিস, আবার আটকাবার পরে আমাদের মারতে এসছিস। তাই গাড়িতে পর্যন্ত আগুন দিয়ে যাওয়া যায়। পুলিশ আসে এবং পুলিশ এসে কি করবে, সম্প্রদায় যত রীতি সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করছি কারা, আমরা, আমরা হিন্দুরা। অথচ যারা গরুর মাংস নিয়ে যাচ্ছে, কোনো চালান আছে, কোনো কাগজ আছে, গরুর মাংস এইভাবে পাচার করা যায়? আর আইন আছে যে প্রকাশ্যে যে কোনো জায়গায় গরুর কাটা যাবে না, কিছু নির্দিষ্ট জায়গায়। এখনও যেহেতু গোহত্যা হান্ড্রেড পার্সেন্ট নিষিদ্ধ হয়নি, তাই নির্দিষ্ট কিছু জায়গায় গরু কাটা কাটা হয়।
সেইখানে এক গাড়ি বোঝাই গরুর মাংস নিয়ে যাচ্ছে। পুলিশ কি করবে? সাম্প্রদায়িক উত্তেজনা, অমুক তমুক দেখছিলাম ওই ভিডিওর মধ্যে দেখছি, দেখবেন যে অনেক কিছু বলছে যে সাম্প্রদায়িক উত্তেজনা অমুক তমুক। কিসের সাম্প্রদায়িক উত্তেজনা? যারা আটকালো তারা কি সাম্প্রদায়িক উত্তেজনা করছে? যারা নিয়ে যাচ্ছে তারা সম্প্রদায় সাম্প্রদায়িক উত্তেজনা করছে, ওই মুসলিম সম্প্রদায়ের মানুষ। আজকে যদি ওই অঞ্চলটা মুসলিম প্রধান হতো তাহলে কি হতো? না ওই মালদা মুর্শিদাবাদে যা হচ্ছে তাই হচ্ছে হতো, আমাদের এই দক্ষিণবঙ্গে যা যা হলে তাই হতো, পিল পিল করে বেরিয়ে আসতো। এবং যারা আটকাতো দশ পনেরো জন বিশ জন, তাদের মারের চোটে মানে অন্ধকার করে দিত। কিন্তু উত্তরবঙ্গ এবং কোচ রাজবংশী সম্প্রদায় এবং বিহারি সম্প্রদায়ের মানুষ বলে তারা আজকে পাল্টা এইভাবে দিতে পড়েছে। এবং যারা ওই জিনিস করতে এসেছিল তারা কিন্তু বুঝে গেছে what is what. এইটাই হচ্ছে রাস্তা বন্ধু, এইটাই হচ্ছে রাস্তা। এই লাঠ্যৌষধি হচ্ছে একমাত্র রাস্তা। আজকে ওপার বাংলা থেকে যে লক্ষ লক্ষ মুসলিম অনুপ্রবেশ ঘটছে, তাদের যদি ওই অঞ্চলের মানুষ আগেই লাঠি নিয়ে রুখে দিত, তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতি সীমান্ত অঞ্চলগুলো দাঁড়াতো না। কিন্তু আমাদের কি, এই তুই ওখানে যাচ্ছিস কেন, ঝামেলা হচ্ছে, তুই বাবা বাড়ি আয়। আমাদের বাবা মায়ের শিক্ষা কি, এই তুই ওখানে যাচ্ছিস কেন, ওখানে ঝামেলা হচ্ছে, তুই যাস না, বাড়ি আয়, পড়তে বস, পড়তে বস। পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, ছোট্ট থেকে আমাদের এই শেখানো হয়। আরে এর উল্টোটাও আছে, আবার গাড়ি চাপাও পড়তে হয়। তাই বাঙালি আজকে ওপারে বাঙালি গাড়ি চাপা পড়েছে, আবার এপারেও গাড়ি চাপার পড়ার মতো ব্যবস্থা নিজেদের করছে, নিজেরাই নিজেদের করছে, নিজেরাই নিজেদের করছে। কাজে ওই যে জায়গায় যেটা আমরা দেখলাম, ওইটাই হচ্ছে রাস্তা। সীমান্ত অঞ্চলের যারা হিন্দু, তারা যদি এইভাবে রুখে দাঁড়াতে পারে বিএসএফের সাহায্য নিয়ে, এবং যেখানে বিএসএফ নেই সেইখানে নিজেরা রুখে দাঁড়াতে পারে, অ্যাটলিস্ট ইনফর্ম করতে পারে বিএসএফকে যে এখান দিয়ে ঢুকছে, তাহলেও কিন্তু কিছু হতে পারে। কিন্তু আমরা কি হচ্ছে, আমরা কিচ্ছু করব না, আমরা কিচ্ছু করব না। ওই যে হুমায়ুন কবির করেছে, মাছ ভাত খেয়ে আমরা ঘুমাবে, আর বিকেলবেলা চারটে উঠে এই করতে করতে সেজে গুজে এসে ভোট কেন্দ্রে দাঁড়াবে। একেবারে কথাটা ঠিক। আমরা যদি রুখে না দাঁড়াই তাহলে তো তারা সাহস পেয়ে যাবে, এবং সাহস পেতে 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 আজকের কাগজেই আছে একটা মেয়েকে লাভ জিহাদের ফাঁদে ফেলে ওবঙ্গে নিয়ে যাওয়া হয়েছে, মানে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছে, মুসলমান ছেলে একটা, এপার থেকে লাভ জিহাদের শিকার করে ওপারে নিয়ে গেছে। মেয়ে গিয়ে পরে কী করবে, পাঁচ বিক্রি করে দেবে। বিডিআর ধরেছে তাকে, এবং বিডিআর ধরে দেখেছে সে এদেশের নাগরিক নয়, ভারতের নাগরিক, আজকের কাগজেই আছে। তা আমরা যারা আমরা দিনরাত শুধু রক্তের রং লাল আর পচা কুসুম করে যাচ্ছি, আমরা তো চোখের সামনে দেখতে যা পাচ্ছি কি হচ্ছে। তাহলে একটা মানুষ, একটা কুকুর বেরালো, তাকে যখন আঘাত করে সে চেষ্টা করে একটা রুখে দাঁড়াবার, একটা পিঁপড়েও তাকে যদি মারতে যায় সে কামড়া কামড়ায় বা কামড়াবার চেষ্টা করে। তা আমরা কি একেবারেই এইভাবেই থেকে যাব? আমরা কি চিরকাল ওই ভাগড়ার বাচ্চা এই যখন মারবে, এই আমাদের মেরেছে, দেখো আমাদের এইখানে মেরেছে, আমাদের মারছে, আমাদের বাড়ির মেয়েটাকে তুলে নিয়ে যাচ্ছে, এই আমাদের এ করছে, আমরা কি করবো বলো, ওরা তো অস্ত্র শস্ত্র নিয়ে এসছে, আমাদের তো কিচ্ছু নেই, আমরা তো এ নই, এই বলেই চালিয়ে দেবো? তাহলে আপনাকে বাঁচাবে কে? পুলিশ আপনাকে বাঁচাতে আসবে না। আর পুলিশ যখন যদি আসেও বা, ততক্ষণে কিন্তু সব শেষ হয়ে যাবে। কাজে ওই যে মাটিগাড়ার অঞ্চলে যে ঘটনাটা ঘটেছে, ওটাই হচ্ছে শিক্ষণীয়। ওখান থেকেই আমাদের হিন্দুদের, বাঙালিদের শিক্ষা নিতে হবে। এই শিক্ষা আজকে ওই নকশালবাড়ি আন্দোলন শুরু হয়েছিল ওই উত্তরবঙ্গ থেকে। কাজে এই এই যে হিন্দু জাগরণের এই যে বার্তা আজকে উত্তরবঙ্গই আমাদেরকে দিচ্ছে, এই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কাজে একে হাতিয়ার করুন, একে পাথেয় করুন, একে পাথেয় করে এই যে পাড়ায় পাড়ায় ওপেনলি গরুর মাংস বিক্রি হচ্ছে, এই যে বারাসাতের মতো জায়গায়, বারাসাতের ময়নার রাস্তার ওপারে কিছুটা গেলে গরুর মাংস বিক্রি হচ্ছে, আমরা দেখছি। কিন্তু আইন আছে, প্রকাশ্যে গরু মাংস বিক্রি করা যাবে না। আমরা আমরা কি পুলিশের কাছেও যাচ্ছি? আইনের কথাটা তুলে ধরছি, আমরা না নিজেরা ভয় পেতে পারি, পুলিশের কাছে যাচ্ছি, এইটুকু পর্যন্ত করতে আমরা করি না। কেন? আমাদের ওই বাবা মা আমরা শিক্ষা দেয়, এই ঝামেলার কত যাবি না, গাড়ি ঘোড়া চড়ে সে, এই লেখাপড়া করে যে গাড়ি গাড়ি ঘোড়া চড়ে সে, এই শিক্ষা আমাদের দিয়ে যাচ্ছে। আরে সেই শিক্ষা দিতে দিতে অনেক শিক্ষিত হওয়ার পরেও তো আজকে তোমাদের ভাগড়ার বাচ্চা হতে হচ্ছে। কাজে বাবা মাকে বলছি, আপনারাও ছেলে মেয়েকে একটু অন্য শিক্ষাও দিন। অন্তত কষ্ট করে মুড়ি বাতাসা খেয়ে যে দোতলা বাড়িটা করেছেন, সেই বাড়িটা যাতে আপনারই থাকে আগামী দিনে, তার জন্যও লড়াইয়ে নামুন, প্রতিরোধ করুন। এইবারে মাকুড়া এটা দেখে কি বলবে? মাকুড়া, এই দেখো কে কি খাবে কে কি পরবে সেটা তার ব্যাপার। তারা গরুর মাংস তাই খায়, তাই গরুর মাংস নিয়ে যাচ্ছিল। তোমরা তোমরা যদি পাঁঠার মাংস নিয়ে যেতে তাহলে কি কোনো কিছু হতো? এইভাবে তোমরা সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি করছো। এই এই হিন্দুত্ববাদীরা, এই আরও কী সব এ বলে ডাকে ওরা, এই সব বাচ্চারা আজকে সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি করার চেষ্টা করছে পশ্চিমবঙ্গের বুকে। আরে এই মাকুর বাচ্চারা, এই তোরা তো নিজেদের খুব শিক্ষিত বামপন্থী বলে বলে করেছিস, cultured and we are elite. তোদের বলছি জেনে রাখ, শুনে রাখ, প্রয়োজনে চেক করে নিতে পারিস। তোদেরই বাবা, তোদের বাবা, তোদের বাবা ওই কিউবা যেখানে তোরা চাল পাঠাতি, সেই কিউবায় আইন কি আছে জানিস? ওরে মাকুর বাচ্চারা, ওরে যারা নিজেদের শিক্ষিত এলিট সম্প্রদায় বলে তারা, তোরা জানিস আজকে কিউবার কি আইন? তোদের লাল পার্টির সরকার যেখানে আইন হলো, তুমি নারী পাচার বা মাদক পাচার করতে গেলেও যদি করো, যদি ধরা পড়ো, তুমি বেঁচে যেতে পারো, বড়জোর তোমার জেল হতে পারে। কিন্তু কিন্তু জেনে রাখ, তুমি যদি গো পাচার করার চেষ্টা করো তাহলে তোমার মৃত্যুদণ্ড অবধারিত। যদি গো পাচার করো তাহলে মৃত্যুদণ্ড অবধারিত। কেন? তারা গোকে, গরুকে তারা সম্পদ মনে মনে করে, গরুকে তারা সম্পদ মনে মনে করে। ওরে ওই অতি শিক্ষিত পেট খারাপ হয়ে যাওয়া বামপন্থীরা, তোদের যে ট্যাবলেট দিচ্ছি সেটা শোন, পেট খারাপ সারাবার জন্য তোদের যে ট্যাবলেট দিচ্ছি শোন। ওই কিউবাতে আইন আছে, আবারও বলছি, যদি নারী পাচার বা মাদক পাচার করতে ধরা পড়ো তাহলেও তোমার বাঁচার সম্ভাবনা আছে, কিন্তু গো পাচার করতে গিয়ে যদি ধরা পড়ো তোমার মৃত্যুদণ্ড অবধারিত। কেন? গরু হচ্ছে তাদের কাছে, গরু হচ্ছে সম্পদ। যে গরুকে তোরা এখানে বিক্রি করিস সেই গরুকে তারা সম্পদ বলে মনে করে দেশের। ওরে ও বামপন্থীরা, জেনে রাখ এই কথা, জেনে রাখ। তাই আবারও পরিশেষে বাঙা আমি এই দক্ষিণবঙ্গের এই ভাগড়ার বাচ্চা বাঙালিদের বলছি, উত্তরবঙ্গ একদিন নকশালবাড়ির জন্ম দিয়েছিল, আবার ওই উত্তরবঙ্গই আবার নতুন করে হিন্দুত্বের জন্ম দিচ্ছে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।